আয়তক্ষেত্রের পরিসীমা 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। কিন্তু আয়তক্ষেত্রের পরিসীমা 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ কিভাবে হলো, আজকে আমরা তা জানবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো দেখেন, আমি প্রথমে আয়তক্ষেত্রের একটি চিত্র আঁকবো। এই দেখেন, আয়তক্ষেত্রের একটি চিত্র এঁকেছি। আয়তক্ষেত্র কাকে বলা হয়, আয়তক্ষেত্রের বৈশিষ্ট্য কি? আয়তক্ষেত্রের বৈশিষ্ট্য হচ্ছে একটা চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান থাকবে। ABCD একটি চতুর্ভুজ, এই চতুর্ভুজের বিপরীত বাহু সমান, এই বাহু সমান এই বাহু, এই বাহু সমান এই বাহু। আয়তক্ষেত্রের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি, এই কোণ 90 ডিগ্রি, এই কোণ 90 ডিগ্রি। আয়তক্ষেত্রের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে আয়তক্ষেত্রের প্রত্যেকটি কর্ণ সমান, এই কর্ণ যতটুকু এই কর্ণ ততটুকু। ইহা হচ্ছে আয়তক্ষেত্রের বৈশিষ্ট্য। ওকে, এখন দেখেন, এখন যে গুরুত্বপূর্ণ বিষয়টা আমরা কি জানবো, আয়তক্ষেত্রের পরিসীমা 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ কেন? তো দেখেন, আপনি একটি আয়তক্ষেত্র আঁকেন। আমি ধরে নেই আয়তক্ষেত্রটি ABCD, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে x। আমি ধরে নেই দৈর্ঘ্য হচ্ছে কি x। এই বাহু যদি x হয় তাহলে এই বাহু x, প্রস্থ ধরে নেই y, এই বাহু y হলে এই বাহু হবে কি y। এখন দেখেন পরিসীমা কি হবে। পরিসীমা, আয়তক্ষেত্রের পরিসীমা হচ্ছে, পরিসীমা বিষয়টা কি, যে কয়টি বাহু থাকবে সবগুলো বাহুর যোগফল। পরিসীমা মানে যে কয়টি বাহু থাকবে সবগুলো বাহুর যোগফল। আপনি কি করবেন, এখানে চারটি বাহু আছে, চারটি বাহুকে যোগ করে ফেলেন, x plus y plus y plus x। এখন এই x এই x আমি যোগ করব কি হবে, 2x হবে। y y যোগ করব কি হবে, 2y হবে। এখানেও 2, এখানে 2 কি নেন কমন, আমি যদি 2 কমন নিই থাকবে x, এই 2 কমন নিব থাকবে এখানে y। এখন দেখেন 2x মানে হচ্ছে কি দৈর্ঘ্য আর y মানে হচ্ছে কি প্রস্থ। আমি দৈর্ঘ্য ধরে নিয়েছি x আর প্রস্থ ধরে নিয়েছি y। তো দেখেন আয়তক্ষেত্রের পরিসীমা 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। এইভাবে যদি আমরা প্র্যাকটিস করি, এইভাবে যদি আমরা ইনশাআল্লাহ পড়াশোনা করি, তাহলে অনুসিদ্ধান্ত বা সূত্র আমাদের পরীক্ষা হলে ভুল হবে না। আর যদি না বুঝে মুখস্থ করি, পরীক্ষার হলে আপনার এগুলো ভুলে যাওয়ার সম্ভাবনা থাকে। Thank you so much.